বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান 2025। Sponsored by Swasthyakatha Nursing Home, Mogra GT Road, Mogra, Hooghly. Arup Sona Event Management Group, Bansberia, Hooghly. Pal Graphics and Design, Bansberia, Hooghly. Media partner TV News 10, News No Man's Land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News6।
Khobor News6 খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বাঁশবেড়িয়ার বেশ কিছু পুজো মণ্ডপ উদ্বোধন করলেন স্বরাজ ঘোষ। বাঁশবেড়িয়া সরকারি পল্লী সর্বপল্লী যুব সংঘ ক্লাবের পরিচালনায় প্রতিবারের মতো এবারেও নারায়ণ পুজোর আয়োজন করা হয়েছে তাদের নিজস্ব ফুটবল মাঠে। এবছর তাদের ভাবনা স্বপ্নের উড়ান। বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপ। মণ্ডপের সঙ্গে মানানসই প্রতিমা। ফিতে কেটে ও প্রদীপ জ্বালিয়ে পুজোর উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবক স্বরাজ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা। কমিটির পক্ষ থেকে অতিথিদের বরণ করে নেওয়া হয়। সবশেষে স্বরাজ ঘোষ বলেন, বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো বিখ্যাত। আরও তিনি কি বলছেন শুনবো।
প্রথম হুগলি জেলায় বাঁশবেড়িয়া পৌরসভা এরিয়া, সপ্তগ্রাম বিধানসভার মধ্যে কার্তিক পুজোর জন্য একটা বিখ্যাত এরিয়া। এখানে হংসেশ্বর মন্দির আছে এবং এই বাঁশবেড়িয়া হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে কার্তিক পুজোতে সুবিখ্যাত। আমরা জানি দেব সেনাপতি শ্রী শ্রী কার্তিক ঠাকুর, তার যে আবির্ভাব আমরা পৌরাণিক মতে যেভাবে আমরা পড়েছি, তার প্রত্যেকটা মানে প্রত্যেকটা জিনিস এই ক্লাবের মধ্যে, আমরা যে ক্লাবে হাজির আছি, ক্লাবের নামটা কি?
সর্বপল্লী যুব সংঘ।
সর্বপল্লী যুব সংঘের মধ্যে তুলে ধরেছে। এখানে আপনারা দেখতে পেয়েছেন যে এখানে শ্রীকৃষ্ণ যেমন আছেন, তেমনি এখানে নারায়ণ আছেন, এখানেতে আপনার কার্তিক আছে এবং রামও আছে। এই যে একসাথে মিলন সকলকে নিয়ে এই কার্তিক, এই প্ল্যান প্যান্ডেলের বিশেষ বৈশিষ্ট্য। এবং এছাড়াও আমি এখানেতে তিনটে ক্লাবের অলরেডি উদ্বোধন করেছি এবং আরও সাত আটটা ক্লাব আছে, কারণ বেশি সময় দিতে পারছি না। সামনে রেনেসা আছে, ভারত মাতা ক্লাব আছে, এখানে অনেক। আমরা 10-12টা ক্লাবের উদ্বোধন করব, সবে চার পাঁচটা ক্লাব করেছি। কারণ আমরা জানি যে এই বাঁশবেড়িয়া এরিয়াতে যে কার্তিক পুজোর যে উন্মাদনা, যে মানুষের মধ্যে আবেগ, যে মানুষের মধ্যে যে আনন্দ, সেই আনন্দ এই কার্তিক পুজোর মধ্যেই তুলে ধরে। তাই প্রত্যেকটা ক্লাবে যেভাবে সম্মান পাচ্ছি এবং ক্লাবের প্রত্যেকটা মেম্বার এবং তাদের সেক্রেটারি, সভাপতি সকলে যেভাবে আমাকে আপ্যায়ন করছে, আমি সত্যিই ধন্য এবং তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং প্রত্যেকটা ক্লাব বিভিন্ন সামাজিক এবং পারিবারিক বিভিন্ন রকম অনুষ্ঠানের সঙ্গে এরা যুক্ত থাকে, সামাজিক অনুষ্ঠানের সাথে।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।